ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ আমাদেরকে যত ওয়াদা করেছেন সব সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোকায় না ফেলে, প্রতারিত না করে, দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধোকায় না ফেলায়। আল্লাহর ওয়াদা যে সত্য, এই স্বীকার স্বয়ং শয়তানও করবে। কে করবে? শয়তান কিয়ামতের ময়দানে স্বীকার করবে আল্লাহর ওয়াদা সত্য, আর শয়তানের ওয়াদা মিথ্যা, এটা কিয়ামতের ময়দানে শয়তানও স্বীকার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমর, কিয়ামতের ময়দানে যখন বিচার ব্যবস্থা কায়েম হবে, বিচার যখন হয়ে যাবে, শয়তান সেদিন বলবে ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ তোমাদেরকে যেই ওয়াদা করেছেন সেই ওয়াদা সত্য ওয়াদা, আল্লাহ তোমাদেরকে সত্য ওয়াদা করেছেন। ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আমি তোমাদেরকে ওয়াদা করেছি, তবে আমার ওয়াদা ছিল মিথ্যা। কিয়ামতের ময়দানে ইবলিস বলবে আমি তোমাদেরকে যে ওয়াদা করেছিলাম এগুলা খেলাফ করলাম। তাহলে আল্লাহর ওয়াদা যে সত্য, এটা ইবলিসও স্বীকার করবে কিয়ামতের মাঠে। ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতানিন ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, আমি তোমাদেরকে আহ্বান করেছি দুনিয়াতে, তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছো, আমি যা বলছি তা বিশ্বাস করছো। তোমাদেরকে যত মিথ্যা কথা বলছি তোমরা আমারটাই বিশ্বাস করছো। ইবলিস বলবে, তো ইবলিস বলবে আমারটা বিশ্বাস করেছো, এটা মিথ্যা ছিল, আর আল্লাহর যে ওয়াদাগুলা তোমরা বিশ্বাস করনি সেগুলা সত্য ছিল, আল্লাহরটাই সত্য আর আমারটা ছিল মিথ্যা। সব মানুষগুলার ইবলিস সেদিন বলবে ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, অনুসারীদেরকে বলবে তোমরা আমাকে তিরস্কার করবা না, তোমরা কেন আমার কথা শুনলা, নিজেদেরকে নিজেরা তিরস্কার করো। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, আমি তোমাদের ফরিয়াদ শুনবো না, তোমরা আমার ফরিয়াদ শুনবা না, চলো দুই দল মিলে জাহান্নামে কাটাই, চলো। ইবলিস তার অনুসারীদেরকে বলবে যে আল্লাহ সত্য ওয়াদা করেছে, আমি করেছি মিথ্যা ওয়াদা, তো চলো উভয় দলেই জাহান্নামে কাটাই, নাউজুবিল্লাহ। তো আল্লাহ বলেন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাহর ওয়াদা সত্য, পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোঁকা না দেয়। সূরা বাকারার ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এক নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাবুল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। তারা হলো এই সমস্ত ব্যক্তি যারা আখিরাতের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করেছে, যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে ক্রয় করেছে, দুনিয়ার জীবন গ্রহণ করেছে। এরা কারা? আল্লাহ এর আগে বলেছেন এরা হলো ইহুদি সম্প্রদায়। তো ইহুদি সম্প্রদায় তারা আখেরাতের মোকাবেলায় দুনিয়ার জীবনকে ক্রয় করে নিয়েছে, তাদের আখেরাত দরকার নাই। আর তাদের দাবি, আখেরাতে যদি কিছু থাকে সেটাও আমরা পাবো, জান্নাতে যদি কেউ যায় তো ইহুদিরা যাবে, খ্রিস্টানদের দাবি জান্নাতে খ্রিস্টানরা যাবে। এটা কাদের দাবি? ইহুদি খ্রিস্টানরা। দেখেন আছে তো এই কথাও কোরআনে আছে। আল্লাহ বলেন, ওয়াকালু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারা একশো এগারো নম্বর আয়াত, ওয়াকালু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ক্বালু, এটা জমা মুজাক্কার গায়েবের সিগা। এই কলুর ফাইল কারা, কর্তা কারা? এই কলুর কর্তা ইহুদি অথবা খ্রিস্টানরা। ইহুদিরা কয় লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদা, ইহুদি ছাড়া কিছুতেই কেউ জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা কয় আও নাসারা, খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না। তাহলে ইহুদিদের দাবি জান্নাতে যাবে শুধু ইহুদিরা, খ্রিস্টানদের দাবি জান্নাতে যাবে শুধু খ্রিস্টানরা। আল্লাহ বলেন তিলকা আমানিয়ুহুম, নবী আপনি বলেন এটা তাদের আশা। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, নবী আপনি বলেন তোমরা যে বলো ইহুদিরাই শুধু জান্নাতে যাবে, খ্রিস্টানদেরকে বলেন তোমরা যে বলো খ্রিস্টানরা জান্নাতে যাবে, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে প্রমাণ পেশ করো যে কোন প্রমাণের ভিত্তিতে বললা শুধু ইহুদিরা জান্নাতে যাবে, আর তোমরা কোন প্রমাণের ভিত্তিতে বললা খ্রিস্টানরা জান্নাতে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এরা যে বলে জান্নাতে যাবে ইহুদিরা অথবা খ্রিস্টানরা, এটা হলো তাদের আশা, এই আশা কখনো বাস্তবায়ন হবে না। জান্নাত একমাত্র মুসলমানদের জন্য। তো এখন এই জায়গায় আল্লাহ বলেন ফালা হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোকায় না ফালায়। সূরা বাকারার ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, তারা হলো ওই সমস্ত মানুষ যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবন ক্রয় করে নিয়েছে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, আল্লাহ বলেন তাদের থেকে আযাব লাঘব করা হবে না, হালকা করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, তাদেরকে সাহায্য করা হবে না। যারা শুধু দুনিয়া গ্রহণ করবে আর বলে আখিরাত দরকার নাই, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে তাদেরকে যে শাস্তি দেওয়া হবে, ফায়সালা হবে, বিচার হবে, এরপর জাহান্নামে দেওয়া হবে, তাদের এই আযাব হালকাও করা হবে না, তাদেরকে সাহায্য করা হবে না। আল্লাহ আমাদেরকে একনিষ্ঠ মুসলিম হওয়ার তৌফিক দান করেন। সূরা বাকারার দুইশো নম্বর এবং দুইশো এক নম্বর আয়াত আল্লাহ বলেন, ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। তোমরা যখন হজের কাজ সম্পাদন করো তখন তোমরা আল্লাহকে স্মরণ করো, যেমনি ভাবে তোমরা তোমাদের বাপ দাদাদেরকে স্মরণ করো। আও আশাদ্দা যিকরা, আল্লাহ বলে না, বরং বাপ দাদাদের চেয়ে আরো বেশি আল্লাহকে স্মরণ করো। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, যারা শুধু বলে আল্লাহ তুমি আমারে শুধু দুনিয়া দাও, তোমার কাছে আখিরাত চাই না, বলে নাউজুবিল্লাহ, আখিরাত চাইনি আমরা। তো যারা শুধু বলে আল্লাহ শুধু দুনিয়া দাও, আল্লাহ বলেন যারা বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ শুধু দুনিয়া দাও আমাদেরকে, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আল্লাহ বলে যারা শুধু দুনিয়া চায় আখিরাতে তাদের কোনো অংশ নাই, আখিরাতে তারা কিছুই পাবে না। দুনিয়াতে তারা গাইতেছে যে আল্লাহ শুধু দুনিয়া দাও, আখিরাত লাগবে না। আল্লাহ বলে ঠিক আছে দুনিয়া দিয়ে দিলাম, কিন্তু আখিরাতে তুমি কিছুই পাবা না। পরের আয়াতে কি বলে দেখেন, ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যারা বলে আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে তুমি মুক্তি দিয়ে দাও, এই মানুষগুলা ভালো। যারা বলে আল্লাহ দুনিয়াতেও কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে তুমি মুক্তি দিয়ে দাও, এরা খুব ভালো মানুষ। এরা দুনিয়াতেও আল্লাহর নিয়ামত ভোগ করবে আর আখিরাতেও আল্লাহর দেওয়া পুরস্কার পেয়ে তারা জান্নাতি হবে।
তাহলে শুধু দুনিয়া না, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ উভয়টাই আল্লাহর কাছে চাওয়া লাগবে। সূরা বাকারার দুইশো বারো নম্বর আয়াতে আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, যুইয়িনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু। যারা কাফের তাদের জন্য পার্থিব জীবন সাজিয়ে দেওয়া হয়েছে, সুসজ্জিত করা হয়েছে। যারা কাফের তাদের জন্য পার্থিব জীবন সাজানো হয়েছে, সুসজ্জিত করা হয়েছে। ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, তারা ইমানদারদেরকে নিয়ে উপহাস করে। তাহলে বুঝেন, যারা কাফের দুনিয়া তাদের কাছে সুসজ্জিত করা হয়েছে, আর তারা ইমানদারদেরকে নিয়ে উপহাস করে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতে যারা আল্লাহকে ভয় করে কিয়ামতের ময়দানে এই কাফের যাদের সামনে দুনিয়া সুসজ্জিত করা হয়েছে, কিয়ামতের ময়দানে ইমানদার মুত্তাকি যারা, তারা ওই কাফেরদের অনেক উপরে থাকবে কিয়ামতের ময়দানে। ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, যারা মুত্তাকি তারা কিয়ামতের ময়দানে তাদের উপরে থাকবে। আল্লাহ আমাদেরকে ইমানদার মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন। তাহলে বলেন তো, দুনিয়ার জীবনটা শুধু সাজানো হয়েছে কাদের জন্য? কাফের। বলেন কাদের জন্য? কাফের। হ্যাঁ, ইমানদার যারা আমরা, হ্যাঁ আমাদের জন্য দুনিয়া সুন্দর, কিন্তু এই সুন্দরের পিছনে পড়ে আখেরাত ভুলে যাওয়া যাবে না। এবার আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন, হিসাব ছাড়া রিজিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার পিছনে পড়ে আখেরাতকে যারা ভুলে যায় তাদের অন্তর্ভুক্ত না করে আমাদেরকে যেন আল্লাহ দুনিয়ার পাশাপাশি যারা আখেরাতকেও চায় তাদের অন্তর্ভুক্ত বানায় দেয়। সূরা নাম বত্রিশ নম্বর আয়াত, সাত নম্বর পারা, দশ নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার পার্থিব জীবনের দৃষ্টান্তটা কেমনে দেয় দেখেন। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়ালা ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তা'কিলুন। এই পার্থিব জীবন খেল তামাশা ছাড়া আর কিছু না। একদল মানুষ মনে করে দুনিয়াটা শুধু খেল তামাশার জায়গা। আল্লাহ বলে হ্যাঁ, তাদের জন্য দুনিয়া পার্থিব জীবনটা শুধু খেল তামাশা আর কিছু না। ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা আল্লাহকে ভয় করে, যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলেন আদ-দারুল আখিরা, আখিরাতের জীবনটা মুত্তাকিদের জন্য কল্যাণ আর কল্যাণ। তাহলে দুনিয়ার জীবনটা খেল তামাশা ছাড়া আর কিছু না। এটা কি ইমানদারদের কাছে এরকম হতে পারে বলেন? না। ইমানদার কারা? যে যারা দুনিয়ার পিছনে পড়ে আখিরাতকে কখনোই ভুলে যেতে পারে না। আল্লাহ বলে কিছু মানুষের কাছে দুনিয়াটা এমন, এটা খেল তামাশা, মানুষ মনে করে এখানে আসলাম তো কি হইছে, এখানে আসি, তার যে আরেকটা জগৎ আছে এটা নিয়ে তার কোনো চিন্তা নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আফালা তাকিলুন, তোমরা কি বুঝো না? তাহলে বলেন তো দুনিয়া উত্তম না আখিরাত? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, যা ধ্বংস হয়ে যাবে, যা ক্ষণস্থায়ী জীবন, এটার উপরে তোমরা যা চিরস্থায়ী ওই জীবনকে তোমরা প্রাধান্য দাও। আল্লাহ আমাদেরকে আখিরাত প্রাধান্য দেওয়ার তৌফিক দান করেন।